বন্ধুরা, সঠিক নিয়মে কিভাবে নতুন একটি টিকটক অ্যাকাউন্ট খুলে আপনারা ভিডিও ভাইরাল করবেন, আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। তো টিকটক অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে সার্চ বারে লিখবেন টিকটক। টিকটক লিখে সার্চ করবেন, তাহলে টিকটক এই অ্যাপ্লিকেশনটি আপনার সামনে চলে আসবে। আপনি এখান থেকে ইনস্টল এই অপশনে ক্লিক করে টিকটক অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে এখান থেকে ওপেন এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি কয়েকটা ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। আপনি যেসব ভিডিও দেখতে আগ্রহী বা যেসব ভিডিও আপনার টিকটকে আপলোড করবেন সেই ধরনের কয়েকটা ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ক্যাটাগরি সিলেক্ট করা হয়ে গেলে নিচে নেক্সট এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে স্টার্ট ওয়াচিং এই অপশনে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন আপনাকে উপরের দিকে টান দিতে বলছে, আপনি উপরের দিকে টান দিবেন। তাহলে দেখতে পাচ্ছেন এখানে টিকটক অ্যাপ্লিকেশনটি কিন্তু ওপেন হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে টিকটকের ভিডিও দেখতে পারবেন। এখন দেখাবো কিভাবে আপনি একটি টিকটক অ্যাকাউন্ট খুলবেন। তো অ্যাকাউন্ট খোলার জন্য এখান থেকে আপনি নিচে দেখুন প্রোফাইল নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে একদম নিচের দিকে সাইন আপ নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তাহলে আপনাকে সরাসরি এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি যে কোনো মাধ্যমে টিকটক অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে খুলতে পারবেন, তারপর আপনি আপনার ফোনে থাকা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে খুলতে পারবেন, তারপর আপনি আপনার ফোনে থাকা গুগল অ্যাকাউন্ট দিয়ে টিকটক অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আমি এখান থেকে গুগল অ্যাকাউন্ট দিয়ে টিকটক অ্যাকাউন্ট খুলে দেখাবো। তাই কন্টিনিউ উইথ গুগল এই অপশনে ক্লিক করবেন। তাহলে আপনার ফোনে লগ ইন থাকা সকল জিমেলগুলো এখানে দেখতে পারবেন। এখান থেকে আপনি যে জিমেল দিয়ে টিকটক অ্যাকাউন্ট খুলতে চান সেটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনাকে আপনার জন্ম তারিখ দিতে বলছে, তো এখানে আপনি আপনার জন্ম তারিখটা সিলেক্ট করে দিবেন। জন্ম তারিখ দেওয়া হয়ে গেলে নেক্সট এই অপশনে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন আপনার টিকটক অ্যাকাউন্টের জন্য একটা নাম দিতে বলছে। এখানে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টের যে নাম রাখতে চান সেটা এখানে লিখে দিবেন। নাম দেওয়া হয়ে গেলে নিচে যে কনফার্ম অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তাহলে এখানে দেখতে পারবেন আপনার টিকটক অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। এখন এখান থেকে প্রোফাইল এডিট করতে পারবেন, প্রোফাইল শেয়ার করতে পারবেন, অথবা এখান থেকে ফ্রেন্ড অ্যাড করতে পারবেন। তারপর ফলোয়িং, ফলোয়ার্স, লাইক সবকিছু এখান থেকে দেখতে পারবেন। তারপর আমরা যেহেতু একদম নতুন অ্যাকাউন্ট তৈরি করেছি তাই এখানে আপলোড ভিডিও অপশন দেখাচ্ছে, এখানে ক্লিক করে ভিডিও আপলোড করতে পারবেন। তাছাড়া নিচে দেখুন যে প্লাস আইকন রয়েছে, এখানে ক্লিক করেও ভিডিও আপলোড করতে পারবেন। তো এখন আপনার অ্যাকাউন্টটাকে কাস্টমাইজ করতে হবে, না হলে কেউ আপনার অ্যাকাউন্ট ফলো করবে না। তো অ্যাকাউন্ট কাস্টমাইজ করার জন্য এখান থেকে এডিট প্রোফাইল এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ক্যামেরা আইকনের উপরে ক্লিক করে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার অ্যাড করতে পারবেন। তারপর নেম, এখানে ক্লিক করে আপনার টিকটক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে পারবেন। তারপর ইউজার নেম, এখানে ক্লিক করে ইউজার নেমটি পরিবর্তন করতে পারবেন। তারপর এখানে বায়ো এই অপশনে ক্লিক করে আপনি আপনার বিষয়ে কিছু লিখে রাখতে পারেন, যাতে যে কেউ আপনার প্রোফাইলে ঢুকলে আপনার সম্পর্কে জানতে পারে। তারপর নিচে এখানে একটা লিঙ্ক অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনি আপনার ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেলের লিঙ্ক এখানে অ্যাড করতে পারেন, যাতে যে কেউ টিকটক থেকে সরাসরি আপনার ইনস্টাগ্রাম বা ইউটিউবে যেতে পারে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি সঠিক নিয়মে একটি নতুন টিকটক অ্যাকাউন্ট খুলতে পারেন। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন।